দাদা, হোগলা গ্রামে আজকে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদান করতে যাচ্ছিলেন, ঠিক তার আগেই দেখা গেল 5 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 100 দিনের টাকা কেন দিচ্ছে না কেন্দ্র সরকার, এরকমভাবে বেশ কিছু জায়গায় পোস্টার মারা হয়েছে। কি বলবেন?
এটাকে আমরা দেখছি ওরা তো মূলত 100 দিনের টাকা নিয়ে রাজনীতিটা ওরাই করছে, ভারতীয় জনতা পার্টি রাজনীতি করছে না। ভারতীয় জনতা পার্টি 100 দিনের গরিব মানুষদের টাকা দেওয়ার জন্য প্রস্তুত আছে এবং অর্থ প্রতিমন্ত্রী আজকে উনি পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলে গেলেন যে যারা কাজ করেছে তাদের হিসাব দিন, সেই হিসাবটা ওরা আজ পর্যন্ত দিচ্ছে না। প্লাস ভুয়ো বিভিন্ন জব কার্ড, আজকে ভুয়ো জব কার্ডে ভরে গেছে এবং যারা কাজ করে না ঘরে বসে পয়সা পেয়েছে, এই রকম হাজার হাজার ভুরি ভুরি অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে বিভিন্নভাবে কেন্দ্রীয় সংস্থা আজকে অডিট করছে। সেই অডিটের প্রত্যুত্তরে আজকে দেখা যাচ্ছে যে এখানে কোটি কোটি টাকা গরিব মানুষের টাকা, কেন্দ্রীয় সরকারের টাকা, সেটা নয়ছয় করছে তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত এবং তার সরকার। আজকে যে উদ্দেশ্য নিয়ে এরা এখানে বিভিন্ন জায়গায় চোরের মতো রাতের অন্ধকারে আজকে বিভিন্ন জায়গায় পোস্টার সাটিয়েছে, সেই পোস্টারের সারবত্ব আজকে মানুষ তার রাজনৈতিকভাবে দিচ্ছে। আমরা তো দেখতে পাচ্ছি দু চারজন কর্মী তারা তৃণমূলের, তারা ওই পোস্টার কোনো রকম সাটিয়ে দিয়ে চোরের মতো চলেছে, কিন্তু তাদের কোনো এই যে টাকা নিয়ে যে সদিচ্ছা, সেই সদিচ্ছা কিন্তু আমরা কোনো দিন দেখতে পাইনি। তারা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি এই ঘটনাগুলো ঘটছে, তারা ঘটাচ্ছে, এটা একটা নোংরামো করছে। আমরা ভারতীয় জনতা পার্টি আমরা এর কঠোর মোকাবেলা করছি এবং আজকে দেখতে পাচ্ছেন আমরা একটা বিশাল যুব শক্তিকে নিয়ে আজকে তার কনভয় আমরা এখানে পদার্পণ করেছি এবং আমাদের যে সমস্ত কেন্দ্রীয় প্রকল্পের যে প্রজেক্ট আমরা সেগুলোকে তুলে ধরার জন্য কাঁকটিয়া দুর্গা মণ্ডপে আমরা সেমিনার করছি, বিভিন্ন স্টল আছে আমাদের, সেখানে অনেক গরিব মানুষ সেই উপভোক্তারা তারা সেখানে লাইন দিচ্ছে। আজকে সকাল থেকে আপনারা দেখেছেন তার সুবিধা ভোগ পাওয়ার জন্য।
পোস্টার দেওয়া হয়েছে 5 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নামে।
5 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নামে যেটা পোস্টার দেওয়া আছে সেটা কাঁকড়দা অঞ্চল। তারা এটাকে মোটামুটি তারা তো ক্ষমতায় ছিল, আজকে তারা ক্ষমতা থেকে বিচ্যুতি হয়ে গেছে, এই অঞ্চলে তাদের কোনো আর নেই। কয়েকটা গুটি কয়েক লোক আছে যারা টোটালটাই দুর্নীতির পঙ্কজে তারা আবদ্ধ এবং দুর্নীতির বেড়াজালে তারা আবদ্ধ। তারা টিকে থাকার জন্য এইরকম দু চারটে কোনো রকম পোস্টার সাটাচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি ভারতীয় জনতা পার্টি তমলুক মণ্ডল 1-এর সভাপতি।
ওকে।